ঐই কিরে তো গাইস ভাই ব্রাদার
কে নিয়ে আজকে আমরা ইফতারি আয়োজন করলাম। আমি এদিক দিয়ে ভিডিও করতেছি এবং ছোট ভাই বাদারকে নিয়ে আনন্দ এবং মজা করতেছি। ইফতারির আয়োজনে ছিলেন আমাদের বড় ভাই তুহিন ভাই এবং ছোট ভাই বাদারগুলা এবং আমাদের কলিজার বন্ধুগুলা। তবে আমি আইসাই ছোট ভাই বাদার সাথে মজা এবং আনন্দ করতেছি। ছোট ভাইগুলো নিজ দায়িত্বে কাজগুলো করতেছে। আমি শেষ পর্যায়ে আসছি, আইসা দেখি রহিন বন্ধু সব কিছু গুছায় নিছে। আয়োজনটি হয়েছে আনসার ক্যাম্প সংলগ্ন, এক কথায় আমার দোকানের পিছনে। সকল বড় ভাই বাদার এবং ছোট ভাই বাদার এবং সকল বন্ধু বান্ধবকে দাওয়াত দেওয়া হয়েছিল। মাঝে মধ্যে অবাক হই ছোট ভাই বাদারদের ভালোবাসা দেখে। তো গাইস দেখেন শরবতের আয়োজন চলতেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি এবং উপদেশ দিতেছি ছোট ভাইদেরকে, তবে তারাও কাজগুলো করতেছে হাসি খুশির মাধ্যমে। আমার বন্ধু রবিনের কথা না বললে নয়, সে গত একদিন আগে থেকে দৌড়াদৌড়ি করতেছে, ছোট ভাইগুলো শ্রম দিতেছে। তো গাইস বিরিয়ানি পাক চলতেছে। আমাদের ভালোবাসার বড় ভাইগুলো আমাদেরকে অনেক ভালোবাসে। তো গাইস আপনাদেরকে আমি এখন বিরিয়ানি ডেক্সি উদাম করে দেখাবো। তো দেখেন এখানে প্যাকেজিং এর কাজ চলতেছে। আমার বন্ধু রবিন বসে বসে প্যাকেজিং করতেছে এবং ছোট ভাই ব্রাদারকে নিয়ে আমি ঘোরাঘুরি করতেছি এবং একটু মাঝে মধ্যে হেল্প করতেছি। তো রবিনের কথা তো বললামই, রবিনের একদিন আগে থেকে সে পরিশ্রম করতেছে। আমাদের ইফতার আয়োজনে বন্ধু বান্ধব এবং বড় ভাই ব্রাদার এবং ছোট ভাই ব্রাদার সকলকে দাওয়াত দেওয়া হয়েছিল। ভালোবাসার বন্ধুগুলো সকলেই আসছে। দেখেন আশরাফুলকে নিয়ে মজা করতেছি আমরা। আমি যেটা মনে করি আমার কাছে যেমন জীবনে হাসি খুশিটাই বড়, তবে ভালোবাসার বড় ভাই ব্রাদারগুলো আমাদেরকে অনেক আদর করে। ভালোবাসার সকল ভাই ব্রাদার এবং ছোট ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব সকলেই আসছে দাওয়াতে। আমার কাছে অনেক ভালো লাগে যখন বড় ভাই ব্রাদার এবং ছোট ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব সকলেই একসাথে হই। তবে আমার বড় ভাইয়েরা এবং বন্ধুরা এবং ছোট ভাই ব্রাদাররা সকলেই একসাথে খেদমতে নিয়োজিত ছিলেন। আলহামদুলিল্লাহ অনুষ্ঠানের আয়োজনটি সফল হয়েছিল। তো গাইস ইফতারি আয়োজনে ভিডিওটি আপলোড দিতে দেরি হয়ে গেছে, আপনারা কেউ মনে কিছু নেবেন না। সকলে আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সব ভাই ব্রাদার একসাথে হাসি খুশি এভাবে থাকতে পারি।